বাবার অপমানের প্রতিশোধ নিতে এবং বাবাকে জেল থেকে ছাড়িয়ে আনতে মায়ের বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করল দীপ। নিজেরই পরিবারের উপর করা সমস্ত অন্যায় এবং কুকর্মের পর্দা ফাঁস করল উর্মির নিজের ছেলের দীপ। সেই তথ্য তুলে দিল দীপার হাতে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সবার প্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুরাগের ছোঁয়ার পর্বগুলোতে দেখা যায় উর্মি জয়কে জেলে পাঠিয়েছিল, কেননা জয় তার নিজের মেয়ে লাবণ্যকে বাবার পরিচয় দিয়েছিল। উর্মি চাইছিল লাবণ্যকে অনাথাশ্রমে রেখে আসতে, কিন্তু জয় সেটার প্রতিবাদ করে, তাই জয়কে ছাড়িয়ে আনার কোনো চেষ্টাই করেনি উর্মি। অপরদিকে সূর্যর যাতে দীপাকে কোনো মতেই না মনে পড়ে, তাই উর্মি সূর্যকে ওভারডোজ ওষুধ দিতে থাকে। সেই ওষুধের প্রভাবে সূর্য ধীরে ধীরে একেবারে মরণাপন্ন হয়ে পড়ে। এটা দেখে দীপ আর সহ্য করতে পারে না, তাই সে তার বড় মা দীপার সঙ্গে আলোচনা করে একটা প্ল্যান করে। দীপাকে ছদ্মবেশে বাড়িতে আনে এবং উর্মির সকল কার্যকলাপের উপর সে লক্ষ্য রাখতে লাগে। এইভাবে সে লক্ষ্য করতে করতে একদিন দেখতে পায় তার মা উর্মি গ্লাসের জলের মধ্যে কিছু একটা ওষুধ মেশাচ্ছে, যেটা সূর্যকে দেবে। তাই সেটা সে ভিডিও রেকর্ড করে নেয় এবং সেটা দীপাকে দিয়ে দেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.